হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমার ফুল গাছগুলো কত সুন্দর বেড়ে উঠেছে। আর এদিকে দেখো আমার গোলাপ গাছে শুধু লোটে ডাঁটাতেই ভর্তি হয়ে যাচ্ছে। যতই তুলে ফেলি তবুও কিন্তু এরা এমনি এমনি বেরিয়ে যায়, কেন বেরোয় জানি না। আর এদিকে দেখো বরের অফিসের স্টাফ বরকে এটা গিফট করেছে। জম্মুতে গিয়েছিল বৈষ্ণোমাতা মন্দিরে, তো ওখান থেকে এটা এনে দিয়েছে। এটা হলো জয় মাতাদির মূর্তি। আর আমি যখন দাদার সঙ্গে গিয়েছিলাম তখন আমি এটা নিয়ে এসেছিলাম। দেখো একই রকম আছে, কালার কিন্তু নষ্ট হয়নি। তখন কিন্তু আমি ভেবেছিলাম হয়তো কালারটা নষ্ট হয়ে যাবে, কিন্তু কালারটা কিন্তু সেইভাবে একই রকমই আছে। আর দাম নিয়েছিল 50 টাকা। বর প্রতি সপ্তাহে ঘর আসলে কিছু না কিছু ফল নিয়ে আসে, তো এ সপ্তাহে নিয়ে এসছে জামরুল আর কাঁঠালি কলা। জামরুলটা খুব একটা দেখতে ভালো হলেও আমার কিন্তু খেতে অতটা ভালো লাগে না, কিন্তু এগুলো বেশ দেখলাম একটু বেশ মিষ্টি মিষ্টি ভাব আছে, তো খেতে ভালোই লাগলো। আর কাঁঠালি কলাটা কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর শ্বশুরমশাই দেশের বাড়িতে গিয়েছিল, তো ওখান থেকে আম নিয়ে এসছে। আমের আচার হবে আর আমচুর হবে। প্রচুর প্রচুর আম হয়েছে এবার, সব গাছেই দেখছি প্রচুর আম হয়েছে। তো এদিকে পিসেমশাই থাকে আমাদের দিল্লিতে, তো ওখান থেকে পুজো করে অনেক কিছু মশলা নিয়ে আসে, তো সেখান থেকেই আমাদের জন্য কিছু পাঠিয়েছে। দেখো লঙ্কাগুলোর সাইজ দেখো কী সুন্দর লাগছে, দেখে তো মনে হচ্ছে খুব ঝাল হবে। তো চলো রান্না বান্নাটা শুরু করে দিই। আজ নিরামিষ, তো আজ ওই জন্য করেছি মুগের ডাল, বেগুন ভাজা আর পটল ভাজা। আর একটু করব ধোকা। নিরামিষের দিন আর কি করবো, সব দিনই কি অন্যরকম একটু আধটু খেতে ভালো লাগে, তো আজ ওই জন্য ধোকা করছি। বরকে বললাম একটা ধোকার প্যাকেট এনে দাও, রেডি করা থাকে, তো ওইটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর না হলে ছোলার ডাল ভিজিয়ে করলেও হয়, সেটাতে একটু টাইম লাগে। তো এদিকে আমি গরম জলে ওটাকে মেখে নিয়েছি। তো এবারে থালায় ওটাকে তেল মাখিয়ে ওটাকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তো দেখো আমার বরফির শেপ করে আমি কেটে নিয়েছি। এবার একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর লাল লাল করে ভেজে নিলে ওটা ভাঙে না, আর কম ভাজলে ওটা কিন্তু ভেঙে ভেঙে যায়। তাই আমি একটু বেশ লাল লাল করে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখতে দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে সব এমনি এমনি খেয়ে নিই। এগুলো তো ডালের বড়ার মতনই, তো খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো এদিকে মশলাটা আমি তুলে দিচ্ছি, তো এটা তরকারিটা বসাবো বলে, তো মশলাটা এখন কষিয়ে নিচ্ছি। আর লাস্টে আমি দিয়ে দেবো একটু কাজু বাটা আর চালমগজ বাটা। এটা দিলে একটু টেস্টটা একটু অন্যরকম হয়। তো এই জলটা যখন ফুটবে তখন ফুটে ওঠার পরে ধোকাগুলো সব দিয়ে দেবো। তারপরে একটু কিছুক্ষণের জন্য এটাকে নরম করার জন্য ফুটিয়ে নিতে হবে। সামান্য একটু ঢাকা দিয়ে রেখে দিলে এটা কিন্তু সুন্দর হয়ে নরম হয়ে যাবে। তো এদিকে আমার ধোকা রেডি। দেখতে দেখো খুব সুন্দর হয়েছে, খেতে মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর আমার তো এটা খুবই ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আমাদের ঘরে সবার খুব একটা পছন্দ না হলেও আমার কিন্তু বেশ ভালোই লাগে এটা। নিরামিষের দিন এটা হলে আমার আর কিছু লাগে না। তো এদিকে দেখো এই আমগুলো কাটা হয়েছে, এগুলো আচার করা হবে। আর বাকিগুলো রাখা হয়েছে, ওগুলো হচ্ছে আমচুর করা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।